মনোহর ডাকাতের কাহিনী, কঙ্কালমালিনী কালী ও মনোহরপুকুর রোডের ইতিহাস। নমস্কার দর্শকগণ, আজকের ভিডিওতে আমরা কলকাতার এক গভীর ও রহস্যময় ইতিহাসের কথা বলবো, মনোহর ডাকাত, কঙ্কালমালিনী কালী মন্দির ও মনোহরপুকুর রোডের কাহিনী। কিভাবে এক দুর্ধর্ষ ডাকাত ধর্ম, দয়া ও দৃষ্টিভঙ্গায় পরিবর্তন আনে, তার গল্প আজ আমরা জানব। ১. প্রেক্ষাপট, কলকাতার পুরাতন সময়। সময়টা ছিল পলাশির যুদ্ধের পরের যুগ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন পুরোপুরিটা প্রতিষ্ঠিত হয়নি। আর তখন দক্ষিণ কলকাতার কিছু অংশ ছিল গভীর জঙ্গল, বনাঞ্চল, নদী নালা, খালের পথ। কালীঘাট দিয়ে আসা যাতায়াত হতো নৌকাপথে বা জঙ্গল পার হয়ে। মানুষের চলাচল ছিল সীমিত, নিরাপত্তার অবস্থা অস্পষ্ট ছিল। ২. মনোহর ডাকাত এক রহস্যময় চরিত্র। মনোহর বাগদি নামের এই ডাকাত তার দলবলসহ ডাকাতি করতেন। তিনি সত্যানুশীল নন থাকার সত্ত্বেও মানুষের প্রতি কিছু সহানুভূতি দেখিয়ে থাকতেন। এক রাতে ডাকাতির পর ফিরে যাওয়ার পথে চোখে পড়ল এক মহিলা, বাঘের আঘাতে আহত, খালের কাদায় পড়ে আছে। তার পাশে অচেতনভাবে পড়ে আছে ৫-৬ বছরের একটি ছেলে। মনোহর ডাকাত তাদের উদ্ধার করলেন, যতটা সম্ভব যত্ন শুশ্রূষা করলেন। কিন্তু মহিলা মৃত্যু বরণ করলেন, ছেলে বেঁচে গেল। মনোহর তাকে নিজের হাতে বড় করেন, নাম রাখলেন হারাধন। ৩. মনোহর ও হারাধনের সম্পর্ক ও পরিবর্তন। হারাধনকে দেখাশোনা করতে করতে মনোহরের অন্তর পরিবর্তন হতে শুরু করল। ডাকাতির কাজ আগের মতো চাঙ্গা থাকছিল না, দলে থাকা অন্য সদস্যদের প্রভাব পড়ছিল মনোহরের ওপর। মনোহর বুঝতে পারলেন যে এই চ্যালেঞ্জ রয়েছে, ছেলের ভবিষ্যৎ বিনা অপরাধের স্থানে হবে কিভাবে। তাই তিনি হারাধনকে পাঠশালায় ভর্তি করান, যেখানে খ্রিস্টান পাদ্রীরা গরিব ও দুঃখী শিশুদের পড়াশোনা করান। ৪. মানসিক পরিবর্তন ও সিদ্ধান্ত। সময়ের সঙ্গে মনোহরের শক্তি কমে আসছিল, ডাকাতি করার পরিমাণ হ্রাস পাচ্ছিল। রাজনৈতিক ও সামাজিক অবস্থা বদলাচ্ছিল, কোম্পানির শাসন শক্তিশালী হচ্ছিল। দল ভেঙে পড়ল, মানুষের মধ্যে ডাকাতি ভীতি ও নিরাপত্তার প্রশ্ন উঠল। এই সব পরিবর্তন মনোহরকে ভাবতে বাধ্য করল, তার কর্মযোগ্য কি সঠিক? ৫. মুঠো ধরে দেওয়া প্রতিশ্রুতি ও উত্তরসূরি কাজ। মৃত্যুর আগে মনোহর কিছু গুপ্তধন রেখে গেল, ছেলেকে ৩ ঘোড়া মোহর ও সোনার উপর কিছু অংশ। আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করেন, মনোহর প্রতিজ্ঞা করেন যে ও অঞ্চলের লোকদের জন্য পানির সুবিধার অভাব থাকায় ছেলের নিকট একটি দিঘি ও পুকুর খননের নির্দেশ দেবেন। হারাধন বাবার মৃত্যুর পর সেই প্রতিশ্রুতি অনুযায়ী পুকুর ও দিঘি কেটে দিয়েছিলেন। যদিও সময়ের ফলে অনেক পুকুর শুকিয়ে গেছে, কিছু এখনও রয়েছে, যদিও সংস্কৃত অবস্থা অনেকেই রাখেনি।
৬. কঙ্কালমালিনী কালী মন্দিরের রহস্য ও তাৎপর্য। মনোহর বাগদি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দেবীর মূর্তিটা ছিল পাথরের তৈরি, আর সে সময় কোনো অলঙ্কার ছিল না, কিন্তু দেবী আয়ুধভূষিতা ছিলেন, মুন্ডমালা বিভূষিতা ও হাতে ছিল করটি, যা একটা নরবলি অথবা কেউ মানুষের জীবন ত্যাগের প্রতীক। বিভিন্ন জনশ্রুতি আছে। মন্দিরটি আজও টিকে আছে, চারপাশে বড় বড় বাড়ি, মন্দিরটি যেন সময়ের ফাঁক দিয়েই দাঁড়িয়ে আছে, অতীতের আভাস ও স্মৃতি বহন করছে। যারা মন্দিরে যান, বলছেন গা ছমছম ভাব হয়। এটি শুধু ভৌগোলিকভাবে নয়, মনস্তাত্ত্বিকভাবে একটি শক্তিবাহী স্থান যেখানে অতীত, ধর্ম এবং মানুষের গল্প মিলে যায়। ৭. মনোহরপুকুর রোডের নামকরণ ও স্মৃতি। আজ যে রাস্তাটি মনোহরপুকুর রোড নামে পরিচিত, তার নাম এসেছে এই পুকুর বা দিঘিগুলোর কারণে, যা হারাধন খনন করেছিলেন বাবার মৃত্যুর পর। সেই দিঘি পুকুর সংলগ্ন এলাকা মানুষের জন্য জমিনে পানি সংরক্ষণের উৎস ছিল। অনেক পুকুর আজ বিলীন, শহুরেইকরণ ও আবাসন বৃদ্ধি পায়, কিন্তু নামটিই রয়ে গেছে স্মৃতি হিসেবে, ইতিহাসের অংশ হয়ে। এই গল্পটি দেখায় মানুষের পরিবর্তনের প্রেক্ষাপটে দয়া ও করুণা কতটা শক্তিশালী হতে পারে। মনোহর ডাকাত ছিল সাধারণভাবে ভয়ঙ্কর, ভয়ানক, বাট যখন তিনি হারাধনের প্রতি মমতা দেখালেন, তার জীবনে এক নরম পরিবর্তন শুরু হল। এটা আমাদের শেখায় যে কঠোর শাসন ও অপরাধমূলক কাজের মাঝেই যদি কোনো সহমর্মিতা থাকে, যদি অপরের প্রতি ভালোবাসা কাজ করে, তাহলে সত্যিকারের পরিবর্তন সম্ভব। সন্তান ও দায়িত্বশীলতার প্রভাব। মনোহর ডাকাতের জীবনে একটি সংলগ্ন পরিবর্তন ঘটেছে তার সন্তান হারাধনের প্রতি দায়িত্ববোধ থেকেই। অনেক সময় আমরা ভাবি, অপরাধী বা খারাপ মানুষ বদলানো যায় না, কিন্তু যখন ব্যক্তির জীবনে কেউ তার প্রতি নিঃস্বার্থ ভালোবাসা দেখায়, সময়মতো শিক্ষা দেন, তাহলে বদল আসতে পারে। শহুরে পরিবর্তন ও স্মৃতির অবক্ষয়। মনোহরপুকুর রোডে অনেক পুকুর ও দিঘি আজ বিলীন হয়ে গেছে, সংস্কৃতি ও সামাজিক স্মৃতি হারিয়ে গেছে। শহরের দ্রুত উন্নয়ন ও আবাসন বাড়ার জন্য অনেক পুরনো জলাশয় ধীরে ধীরে অদৃশ্য হচ্ছে। তবে নাম ও মন্দির রয়ে গেছে স্মৃতির দৃষ্টান্ত হিসেবে, যেখানে অতীত ও বর্তমান মিলেমিশে আছে। ধর্ম ও বিশ্বাসের ভূমিকা। কঙ্কালমালিনী কালী মন্দির শুধু একটি পুজোস্থান নয়, ইতিহাসের সাক্ষী। দেবীর মুখে এবং অলঙ্কারবিহীন মূর্তিতে রয়েছে একটি শক্তি, যা ধর্ম এবং মানুষের বিশ্বাসের মাঝে সম্পর্ক গড়ে তোলে। এমন মন্দির যেখানে লোকেরা শুধুই ভক্তি নয়, অতীতের কথা স্মরণ করে, সেই ধরনের ধর্মীয় স্থানগুলো আমাদের সংস্কৃতি ও ইতিহাসকে সংরক্ষণ করে। মনোহর ডাকাত এক ভয়ের চরিত্র ছিলেন, কিন্তু সেই ভয়ের মানুষ ও বদলে যেতে পারেন যখন দয়া, দায়িত্ব ও ভালোবাসা তার জীবনে প্রবেশ করে।
কঙ্কালমালিনী কালী মন্দির ও মনোহরপুকুর রোড শুধু ইতিহাস নয়, তারা উদাহরণ, স্মৃতি ও শিক্ষা। আমাদের দায়িত্ব সেই স্মৃতি ধরে রাখা, জানা ও বলপ্রয়োগ করা যেন অতীত ভুলে না যায়। আজ যদি আমরা কেউ একটি রাস্তা হাঁটি বা একটি পুরনো মন্দিরে যাই, তা শুধু জায়গা নয়, সেখানে একজন মানুষের জীবনের গল্প, তার ত্যাগ, পরিবর্তন ও আশা রয়েছে। ইতিহাসের অন্ধকার থেকে আলো। মনোহর ডাকাতের গল্প আমাদের শিখিয়ে দেয় যে ইতিহাস সবসময় সাদা কালো নয়। একদিকে তিনি ছিলেন ভয়ের প্রতীক, অন্যদিকে মানুষের জীবনে আলোও জ্বালিয়েছিলেন। কোনো মানুষকে একেবারে ভালো বা খারাপ বলা যায় না, পরিস্থিতি, অভিজ্ঞতা আর সিদ্ধান্তই তাকে আলাদা রূপ দেয়। ভয়ের মধ্যে মানবিকতা। সাধারণভাবে ডাকাত মানে ভীতিকর, নিষ্ঠুর চরিত্র। কিন্তু মনোহর সেই চিত্র ভেঙে দিয়েছেন। যখন তিনি একটি আহত মহিলাকে উদ্ধার করেছিলেন এবং তার ছেলেকে লালন করেছিলেন, তখন তিনি কেবল ডাকাত ছিলেন না, বরং মানবিকতার প্রতীক হয়ে উঠেছিলেন। এ ঘটনাই প্রমাণ করে যে ভয়ঙ্কর মানুষও করুণা দেখাতে পারে। সন্তান মানেই পরিবর্তনের শক্তি। হারাধনের আগমন মনোহরের জীবনে এক মোড় ঘুরিয়ে দেয়। দায়িত্ববোধ, মমতা আর ভবিষ্যৎ ভেবে নেওয়ার মানসিকতা তাকে নরম করে তোলে। সন্তান অনেক সময় বাবা মায়ের জীবনে নতুন মানে আনে। এখানেও সেই উদাহরণ দেখা যায়। শিক্ষা ও সভ্যতার ছোঁয়া। মনোহর যখন হারাধনকে স্কুলে পাঠান, সেটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। একজন অপরাধীও বুঝেছিলেন যে শিক্ষা ছাড়া জীবন বদলানো যায় না। এটি দেখায় সভ্যতা ও শিক্ষা সমাজে কত বড় শক্তি। প্রতিশ্রুতি ও উত্তরাধিকার। মৃত্যুর আগে মনোহর তার ছেলেকে প্রতিশ্রুতি দিয়েছিলেন পুকুর খননের জন্য। এই প্রতিশ্রুতি কেবল জলাধার নয়, সামাজিক দায়িত্বের প্রতীক। হারাধন বাবার ইচ্ছা পূর্ণ করেছিলেন, আর সেই কাজই ইতিহাসে মনোহরের নামকে অমর করে রেখেছে। শহরের নামকরণ ও স্মৃতি। আজও কলকাতার মানচিত্রে মনোহরপুকুর রোড দেখা যায়। এই নাম কেবল রাস্তা নয়, ইতিহাসের দলিল। শহর যত আধুনিক হোক, এই নাম মনে করিয়ে দেয়, এক ডাকাতের করুণাময় রূপই এই নামের পেছনে লুকিয়ে আছে। মন্দিরের রহস্য। কঙ্কালমালিনী কালী মন্দিরের গা ছমছমে পরিবেশ মানুষকে অতীতের স্মৃতি মনে করিয়ে দেয়। কালীপূজার সময় বা নিত্যদিনের আরতি হোক, এখানে ভক্তরা দেবীর সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত শক্তি অনুভব করেন। মন্দির শুধু পূজার স্থান নয়, বরং ইতিহাসের সঙ্গে আত্মার যোগসূত্র। ধর্ম ও অপরাধের সংঘাত। মনোহরের জীবন আসলে ধর্ম ও অপরাধের দ্বন্দ্বের গল্প। তিনি অপরাধী হলেও ধর্মের শক্তি ও মানবিকতার প্রভাবে পরিবর্তিত হয়েছিলেন। এটি দেখায়, মানুষ যতই খারাপ পথে যাক, সঠিক সময়ে ধর্ম ও সদিচ্ছা তার জীবনে আলো আনতে পারে। সময়ের সঙ্গে পরিবর্তন। এক সময় যে মানুষ ভয়ের প্রতীক ছিলেন, সময়ের সঙ্গে তার জীবনই মানুষকে আশীর্বাদ দেয়।
মনোহরের কাজ আজও শহরের মানুষের উপকারে এসেছে। সময় দেখিয়ে দেয়, মানুষের পরিবর্তনই ইতিহাস গড়ে। সমাজের চোখে পুনর্জন্ম। মনোহর ডাকাত হয়তো মৃত্যুর পর সমাজে অপরাধীর তকমা পেয়েছিলেন, কিন্তু তার কাজগুলো, বিশেষ করে পুকুর খনন আর মন্দির প্রতিষ্ঠা, তাকে সমাজে পুনর্জন্ম দিয়েছে। আজ মানুষ তাকে শুধু ডাকাত বলে মনে রাখে না, বরং একজন দাতাও ভাবে। জল ও জীবনের সম্পর্ক। পুকুর খনন শুধুই পানীয় জলের জন্য নয়, বরং সামাজিক সমৃদ্ধির অংশ। বাংলার গ্রামীণ সংস্কৃতিতে পুকুর মানেই জীবন, মাছ, কৃষি, সামাজিক আড্ডা। মনোহরের দান সেই সময়ের মানুষের জীবন বদলে দিয়েছিল। লোককাহিনীর রূপ। মনোহরের কাহিনী ধীরে ধীরে লোককাহিনীতে পরিণত হয়েছে। মানুষ ভয়ে তাকে স্মরণ করলেও তার মানবিক কাজগুলো গল্পের মতো প্রচলিত হয়ে গেছে। লোককথা অনেক সময় ইতিহাসের চেয়ে বেশি দীর্ঘস্থায়ী হয়। আধুনিক যুগে প্রাসঙ্গিকতা। আজকের দিনে অপরাধীরা যখন অনুতাপ করে না, তখন মনোহরের মতো একটি উদাহরণ আমাদের শেখায়, সঠিক সময়ে মানবিকতা থাকলে বদলানো সম্ভব। সমাজে ক্ষমা আর দ্বিতীয় সুযোগের গুরুত্ব এখানেই প্রমাণিত হয়। স্মৃতির অবক্ষয়। যতই নাম বেঁচে থাকুক, বাস্তবের পুকুরগুলি একে একে হারিয়ে যাচ্ছে। শহুরে উন্নয়নের চাপে ইতিহাসের সাক্ষী জায়গাগুলো হারিয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য সতর্কবার্তা, ইতিহাস সংরক্ষণ না করলে আগামী প্রজন্ম জানবেই না কিভাবে একটি নামের জন্ম হয়েছিল। মানুষের মনে ছাপ। কঙ্কালমালিনী কালী মন্দির আজও মানুষের মনে ভয় ও ভক্তি দুই-ই জাগায়। কেউ বিশ্বাস করেন এখানে দেবীর শক্তি অসাধারণ, আবার কেউ মনে করেন ডাকাতের আত্মা এখনও ভাসছে। মানুষের মনে এমন দ্বৈত অনুভূতি কেবল রহস্যময় জায়গায়ই জন্ম নেয়। শিক্ষা, অপরাধের শেষ হয়। মনোহরের কাহিনী থেকে শিক্ষা পাওয়া যায়, অপরাধ চিরস্থায়ী নয়। শক্তি, অর্থ, ভয়ের রাজত্ব একসময় ভেঙে পড়ে, কিন্তু মানবিক কাজগুলো থেকে যায় যুগ যুগ ধরে। দায়িত্ব ও ঐতিহ্য। হারাধন বাবার ইচ্ছা পূর্ণ করেছিলেন। এটি প্রমাণ করে, দায়িত্বশীল সন্তান কেবল নিজের জীবন নয়, সমাজকেও বদলাতে পারে। ঐতিহ্য মানে শুধু নাম নয়, কাজের ধারাবাহিকতা। শহরের ইতিহাসে মানবিক ছাপ। কলকাতার প্রতিটি রাস্তায় একটা গল্প আছে। মনোহরপুকুর রোড সেই গল্পের অংশ। শহরের উন্নয়ন, মানুষের জীবন, ধর্মীয় সংস্কৃতি, সব মিলিয়ে মনোহরের ছাপ আজও কলকাতার বুকে বেঁচে আছে। যদি এই ভিডিওটি ভালো লাগে, লাইক ও শেয়ার করবেন যেন আরও বেশি মানুষ জানতে পারে এই গল্প। কমেন্টে বলুন, আপনি কি কখনো এমন ইতিহাস শুনেছেন যেখানে অপরাধীর জীবনে ধর্ম অথবা দয়া পরিবর্তন এনেছে? সাবস্ক্রাইব করুন যদি চান এই ধরনের আরও রহস্যময় ইতিহাস আর স্থানীয় পটভূমির কাহিনী জানবেন।